আসসালামু আলাইকুম। আমরা যখন বিজয় ক্লাসিক দিয়ে বাংলা লিখি তখন কিন্তু দেখা যায় যে শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ডেই বাংলা লিখতে পারি, কিন্তু আমরা একটা প্রবলেম ফেস করি, কিন্তু আদার্স সোশ্যাল মিডিয়াতে আমরা বাংলা লিখতে পারি না। সো এটা কীভাবে লিখবো সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে বলবো যে অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। তো বাংলা লেখার জন্য আমরা যেই ফেসবুকে যাই, ফেসবুকে গিয়ে দেখা যায় যে আমরা কিন্তু আর বাংলা লিখতে পারি না। যখন আমি কিবোর্ডে টাইপ করি তখন কিন্তু ইংরেজি আসে। তো এটা করার জন্য আপনি হচ্ছে এটাকে চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করার জন্য আমরা যদি ইউনিকোড করে দিই তাহলে কিন্তু আমরা এক নিমিষে বাংলা লিখতে পারবো। যেমন আমি ইউনিকোড দিয়ে আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি যে আমি ইউনিকোড দিলাম, দিয়ে দেন এখন লিখলাম, তাহলে কিন্তু দেখেন বাংলা ওয়ার্ডগুলো কিন্তু চলে আসছে। সো ইউনিকোডের মাধ্যমে আমরা কিন্তু বাংলা লিখতে পারি। আর এরকম প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।